আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে samus মেশিন নিয়ে কিছু কথা বলবো। যাদের বাজেট 25 থেকে 30 হাজার টাকা বা 35 হাজার টাকা, তাদের জন্য এই মেশিনটি। মেশিনটির মডেল নাম্বার হচ্ছে samus 1600M। উপরে স্টিকার দেখে নেবেন, ভিতরে বারকোড দেওয়া আছে, সব কিছু দেখে তারপরে আপনি মেশিন নেবেন। আমাদের এরকম মেশিন অনেক ডুপ্লিকেট রয়েছে, ওই মেশিনগুলো থেকে বিরত থাকুন। মেশিনটির ভিতরে দেখেন সব কিছু পার্টস দেখতে পারবেন। আপনাদের কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের কোন পার্টসটি নষ্ট হয়ে গেছে। দেখেন সব কিছু এখান থেকে দেখা যাচ্ছে। মেশিনটির সাথে একটি আর্থিং পাবেন, একটি ছাঁকনি পাবেন, একটি হাতের সুইচ পাবেন, একটি পায়ের সুইচ পাবেন। মেশিনটি ক্লিপগুলো দেখেন কত পরিষ্কার এবং হচ্ছে কি এগুলা পিতলের তৈরি ক্লিপ। মেশিনটির গভীরতা হচ্ছে আপনাদের ব্যাটারি, পানি ব্যাটারি লাগবে, পানি হামকো বলবো, রহিমা আফরোজ, এগুলো থেকে যে কোনো একটি ব্যাটারি নেবেন বা অন্যান্য ব্যাটারি রয়েছে ওইগুলো আপনারা নেবেন, কিন্তু এটা পাউডার ব্যাটারিতে ইউজ করতে পারবেন না, শুধু পানি ব্যাটারি লাগবে। আপনাদের পানি ব্যাটারি 200 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে ফুল চার্জ যদি থাকে ব্যাটারিতে, তাহলে হচ্ছে গিয়ে এটা গভীরতা পাবে 18 থেকে 20 ফিট আর স্কোয়ার 25 ফিট। আর আপনাদের ব্যাটারি চার্জ যদি আস্তে আস্তে কমতে থাকে, ওই ক্ষেত্রে কিন্তু মেশিনটির এরিয়াটাও আস্তে আস্তে কমতে থাকবে। মেশিনটি একটি ডিসপ্লে রয়েছে, দুইটি ভলিউম রয়েছে, একটি আর্থিংয়ের লাইন আর একটি ছাঁকনি লাইন। মেশিনটির পিছনের সাইডে তিনটি অপশন দেওয়া আছে, আপনারা হলুদটা বাদ দিয়ে শুধু কালো আর লালটা ইউজ করবেন সবসময়। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।